ও শালা তুই বুঝো না কতদিন আরো বিয়ে থাকবো।
ভাই থেকে শালা ভাই গেল।
বাউরে নয় মুখ কুমার না। আব্বা একটা কে বড় ভাই বিয়ে করলে মুই মানলাম না, মোক আগে বিয়ে করবানি বড় ভাই তো দেখতে এসেছে।
ডিসক্লেমার।
ভালো গুরগুলো আগাগুলো সমান কর। আব্বা এই দেখো শীত তো পড়ে গেল নয়,
হ্যাঁ হ্যাঁ মোটামুটি শীত পড়ছে, রাত খেতা উঠবে না আগে।
ঠান্ডা লাগে তাহলে তোমার।
এক বেলায় দেখো তো বয়স।
ছোটরা বিয়ে করবে পাগলা হয়েছে, ছোটটা বিয়ে করবে পাগলা হয়েছে, এখন বড়টা থেকে ছোটটা কেন করে বিয়ে দেন?
হাই রে আমি কি চল পয়দা করনু রে, বেড়াই করে বিয়ে বাপক কস ক।
কবলে কি হয়েছে? কবলে কাক কবলে মা আছে, মা কমো, তোমাকে তো কমা নাকি বিয়ের কথা।
হাই রে তুই কি কম রে, তুই তখন দশ বছর আসনি রে, মুই করছ বিয়ে, তোর মা অল্প বয়সত করছে বিয়ে, ওই ছোট শয়তানটা। হ্যাঁ তোর মা বিশ্বাস করনু রে,
কান্দা না কান্দা না, তাহলে ছোটটার জন্ম হওয়ার সময় মা মরছে নয়, মুই মনে করছো মরে জন্মের সময়
ওই তো কম বক্তা ওই তোর মা খাইছে।
খাইছে, এই জন্যই বাউন্ডুলে হয়েছে, এই জন্য বাউন্ডুলে হয়েছে, বিয়ে করবে দাফা হয়েছে।
এ তোরা যে বিয়ে করবে যাচ্ছেন, তোর মা আছে দশ বছর আছে মরে যা, মুই তো বিয়ের কথা তো পছন্দ না, মোর মোর তো একটা দুঃখ কষ্ট আছে, মোর দুঃখ কষ্ট না ভাবি তোরাই তো হে বিয়ে করবে চাওছেন হে।
একুশ বছর সিঙ্গেল আমি।
শেষ, এই শীতটাও শেষ। কতদিন আগে শীত আইছে, প্রায় দশ দিন হচ্ছে। এবারও মোর বাবে মুখ বিয়ে করা না। ওই সেই কোলবালুর চান্যাপ, এটাই মোর যৌবন কালের সঙ্গী। আর হাতাহাতি হওয়া যাবে যদি বিয়েটা না করে। আর ওই চায়নার পুতুল দেখাও যায় না মানুষ।
এই হলো না।
আব্বা আব্বা ধান বান্ধছেন?
কি বলছিস দেখুছিস না, তো ওইটা দেখলে বেড়া
অল্প ধান। আব্বা তোরা ভাই যাও, এগুলো ধান আমি একলা বান্ধিব। ধানটা বান্ধিলে যদি বাপ্পা তো বিয়ে দেয়।
আহা, আমি পারি না আর পারি না।
আব্বা বাবা বাবা আব্বা যান না, আসো আয় চাই ধান বান্ধি, একলা দুটো ধান বান্ধা যায়।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কথার কথা কথা দেখি তোরা যাবেন, এটা কামটা হয়েছে মক করি গন। তোমার বিয়েটা কেন করে হয়েছিল?
দোকান করে ওই একলাই বিয়ে করবো তো আসবেই না।
ওই জব্দ আমি বিয়ে দিবে না হচ্ছে কিনা নেলা কিসের বিয়ে।
কি হলো?
কতদিন কতদিন ও শালা তুই বুঝো না কতদিন আরো বিয়ে থাকবো?
ওরে কি ভাই থেকে শালা হয় কেন? আব্বা
এ তুই অনেক ধান বান্ধা সারি, তুই আড়াই লুকে তুই এক নষ্ট করেছিস, তুই একটা ধান বান্ধি পাইছিস, তুই একটা বিয়ের কথা কমাইছিস, তুই একটা কাম করে চলতে পারিস না, তুই একটা আমার দিন তো বাউ ঢুলে বেড়া করা আসছিস, ধান বান্ধিবার বিয়ের কথা কবি, তুই শরীরটাকে নষ্ট করবি তুই।
বিয়ের কথা কবাইছে,
আচ্ছা
দোষ, বিয়ের কথা বলেই দোষ, বিয়ে করাটা অপরাধ। তোরা বিয়ে করেন নাই দোষী, গুলি করো, মারি ফেলাও, গুলি না করলে জুতে মারো, তাও বিয়ে দাও।
এই এ তোমার সাথে আছে, এ তোমার কাম করে, এ তোমাকে তো একদিনের মতো তো বিয়ের কথা তো কয় নাই, আর তুই আর ছোট ছোট হ্যাঁ তুই বিয়ের কথা কইছিস, তুই মুখে একদিন কইছিস বিয়ের কথা না, এ যাবত তুই কাম টাম করলু কইছিস।
নষ্ট করছো। ও নাই কোনোদিন কম।
অর্ধেক শুনি দেখো, ওই বিয়ে করবে তাও দিকে চাচ্ছ না, তোরা ওর বুকের উপর পাথর তুলে দিয়েছেন।
হ্যাঁ মহান, তুই কি বিয়ে করবে চাচ্ছিস শালাই?
বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে করবে না গেলা
গেছে গেছে। হ্যাঁ তুই নষ্ট করছিস, তুই পাইছিস বিয়ে?
আব্বা গাছ হাতে না, মাথা গরম হচ্ছে, গাছ হাতে না আব্বা, ঢেক্কা না, রক্তগল গরম হচ্ছে।
পাইছিস কি? কার খাতি আপুরিস তুই, কার খাই ওরে তুই ভাত খাতি রক্ত করবো আর মুখে রক্তের গরম দেখাস।
আব্বা আব্বা তোমাকে মুই লাট চান দাও তো, মুই আর বাউরে নয় মুখ কুমার না।
দেখাস রক্তের গরম দেখাস, রক্তের গরম। এ মোহন মোহন মোহন
মোর বিয়ে হচ্ছে না তো চোখটা পাচ্ছ না মুই
ফেলার
ওই বাউরে নয়, বিয়ে না করালে খবর আছে, দুঃখ আছে কপালত।
মেলা করে
এ তোরা দুই ভাই কি চাচ্ছিস?
আব্বা আব্বা একটা বিয়ে করবে নাকি?
পুরুষ মানুষের তোমার রান্না মুখের ভালো লাগে না, একটা মেয়ে মানুষের রান্না নাকি?
হ্যাঁ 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 ঠিক
কি কোস, মেয়ে মানুষের রান্না ছাড়া হবে না।
হ্যাঁ হ্যাঁ হবি, আমি কাল দেখিম যাও।
আছে, হ্যাঁ
মেয়ে মানুষ কিন্তু চাই,
হ্যাঁ হ্যাঁ
একটা নাকি মেয়ে
হ্যাঁ, মুই কিন্তু কাম কিন্তু করবে না।
হ্যাঁ নয় মোর
না আর বেড়ি চল মানুষের
তোমার কাম করা গলায়।
ও বাবা।
রান্না তুই কুমারটা ভুল করছিস, বাপ বুঝিস না তুই,
হ্যাঁ মুই কি কুবাসনু দেখো।
বাপ বুঝিস না তুই।
না না না, এলা লাভ স্টোরি আমাদের জন্য না, আমাদের জীবনটা আসলে।
বড় ভাই হচ্ছিস, তোর কোনো কাণ্ড জ্ঞান নাই। তুই থাকতে মুই বাবু পাচ্ছ বিয়ের জন্য। হ্যাঁ এই রুমের মুখ দেশ নেই, তুই মা দেশ নেই, তুই বলে হবে অদেখ যেটা আছে সেটা দি। আজকে মোর বিয়ে, তুই মা করে তোর পাড়ি মারা দেখ নিয়ে লাও।
আব্বা আল্লাহ হোসেন আগারে বিয়ে করবো আজকে। নামাজ পড়বার আছিস? নামাজ পড়বার আছিস নাকি তুই? সে কত মক পাগড়ি করে পাগড়ি
কি হয়েছে? না ওটা আমি কেন নাই আব্বা, এমনি দুটো মেয়ে আনবি, দুইজন বিয়ে করবো।
তারে তুই বিয়ে করবো? এ তুই থাকতে বাবু বানাকে হে বড় ভাই হচ্ছিস কি করবে?
তোর তো শরম নাই, তুই শরম থাকলে তুই বড় ভাই থাকতে তুই বিয়ে করবে চাস, আর বাবু কুবাস তুই পিছাতি বিয়ে শরম কর।
ও ওই জন্য তোর বিয়েটা হচ্ছে।
বধূ বেশে কন্যা যখন এলো রে।
আব্বা একটা কে বড় ভাই বিয়ে করলে মুই না না মোক আগে বিয়ে করবে কি? বড় ভাই তো দেখতে এসে
ফির শরম নাই, বেহের মতো কাজ করে ফেলালো আব্বা।
বিয়ে নয়, বিয়ে করলে মুই পারি বাবা মুই
হবে ওরা আব্বা মোর জন্য নয়
ওই ওটা মোর বিয়ে মোর বউ
না ভাই ওটা কিছু নয়, মোর তোরা হাতের আন্দোলন খাওয়া পারেন না, তা আমি একটা ভাব নিই, একটা তো এক এক একটা জনের একটা বউ তো একটা তো লাগেই।
লাগবি।
সে মোর, সে নয় মোর আব্বা নয় মোর।
আব্বা দেও বিয়ে কখন হবে?
ওই বিয়ে মুই করিব।
একজন আনছে মুই তোর বড় নয়,
তুই বড় দেখ কি আছে, তুই বাবু আছিস
হ্যাঁ বাবু শোনো,
কালে কথা কম না, তুমি জানো বিয়ে মোর আগে হবি।
না? বিয়ে মোর আগে মুই বাবু।
দি চুপ দি,
এই একটা কাজ করিস না, একটা মেয়ে মানুষের যদি একটা খুনে খুনে হবে রক্তাক্ত হবে।
একটা মেয়ের জন্য চুপ করবো, মেয়ের জন্য
হ্যাঁ মুখতে পারি হয় তাহলে আর একটা দিবা নাকি কার বউ?
এই তুমি নামো তো।
আব্বা আমার ভাই হাত দিলেন কে?
কথা কইস না। বেডি বেডি মোর বউ হলে বেডি হবে না আব্বা।
এই তোর বউ মোর বউ মোর বউ
তুমি একটা শোনো রে ছেলেরা, তোরা আমি একটা কথা কথা, তোরা তো মাথা তো নষ্ট করে ফেলাইছেন, তোমার দুইজনের কারোই বউ মানো নাই,
কারণ কা
কার আনছেন?
বিয়ে মুই করছ।
ওই কি করছেন? বিয়ে করছেন মানে থাকবেন আমার ভাই গেল মুই।
রে এটা আমার একমাত্র বাড়া, তোরা মরো আর কিছু করো, তোরা চোদ্দ মারে ডাল দিয়ে ভাত খাও।
আমি পারি না আর পারি না।